এই রেসিপিটা যেদিনই বানিয়েছি বাড়ির সবাই একটু বেশিই প্রশংসা করেছে আর বারবার রিকোয়েস্ট করে দুই একদিন পর পর এইভাবেই যেন রেসিপিটা বানাই। বোঝো কি অবস্থা। আজকে তোমাদের সঙ্গে সয়াবিনের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খাওয়ার পর তোমরাও বলবে আগে কেন এইভাবে বানিয়ে খাইনি। তো রেসিপিটা বানানোর জন্য একটা কাপের মাপ করে এক কাপ সয়াবিন বড়ি নিয়েছি। এখন গরম জল দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এটা অনেকটাই ফুলে গেছে। এটা কিন্তু সেদ্ধ করলে হবে না, এইভাবে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার দুই তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে জলটাকে চিপে বের করে দিয়ে একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে সয়াবিনের পরিমাণটা তোমরা যতটুকু রেসিপিটা বানাতে চাও সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ ঠিক এইরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে, খুব বেশি মসৃণ না, একটু মোটা থাকবে সেই রকম করে। এবার এই সয়াবিন বড়ির মধ্যে দুটি ডিম অ্যাড করে দিতে হবে। আর ডিমের পরিমাণটা সয়াবিন যতটুকু নিচ্ছ সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। মানে এক কাপ সয়াবিন বড়ির জন্য দুটি ডিম অ্যাড করেছি, সেই হিসাবে নেবে। সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চিমটি গরম মশলা। একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে একটি কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে মিশ্রণটা এইভাবে রেডি করে নিতে হবে। এবার চুলোর উপর একটা আপ্পে কড়াই নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপর এই মিশ্রণটা ঠিক এইভাবে অ্যাড করতে হবে। আপ্পে কড়াই যদি না থাকে তোমরা নর্মাল কড়াইয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে পারো। এতেও তেলের পরিমাণটা একদমই কম লাগে, তাই আমি এইভাবে ভেজে নিয়েছি আর এটা দেখতেও ভালো লাগে। তো এইভাবে সবগুলো অ্যাড করে দেওয়ার পর এখন এটাকে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। দিয়ে দিতে হবে রান্নার জন্য তিন চামচ সর্ষের তেল আর দিতে হবে হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা দুই টুকরো করে, আর দিয়েছি গরম মশলা, গোলমরিচ। এবার দশ সেকেন্ড মতো সমস্ত কিছু ভেজে নিতে হবে। সুন্দর সুগন্ধ বের হলেই অ্যাড করে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়ে তার সঙ্গে তিন চারটি কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খাও সেই হিসাবে অ্যাড করবে। তারপর আবারও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার অ্যাড করে দিয়েছি কেটে রাখা আলু। দুটি মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি। এবার এই পেঁয়াজ আর আলু একসঙ্গে লালচে করে একটু ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিতে হবে টমেটো কুচি, আদা রসুন বাটা। তারপর আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলা অ্যাড করে দিতে হবে। তো স্বাদ মতো নুন অ্যাড করেছি, তার সঙ্গে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ।
এখন সমস্ত কিছু আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। কষানো হয়ে গেলে এখানে দুই কাপ জল অ্যাড করে দিতে হবে, যাতে আলু সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। এখন তোমাদের ছয় মিনিট পর দেখাচ্ছি, এই সময় আলু সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এবার এর মধ্যে সয়াবিন ডিমের বড়াগুলোকে অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। তো এখন এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি সমস্ত কিছু একদম ভালোভাবে কুক হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে গরম মশলা আর সামান্য পরিমাণে একটু ঘি অ্যাড করে দিতে হবে। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এখন চুলোর ফ্লেমটা একদম অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রেখে দিতে হবে, তারপর সার্ভ করতে হবে। তো দারুণই লোভনীয় রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই এভাবে একবার সয়াবিন ডিমের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, এটা থাকলে মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপি পাওয়ার জন্য।